আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম খেজুরের রাজ্যে, এখানে খেজুরের রস খেতে আসছি আমরা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে খেজুরের রস আপনার মাটির যে পায়লা বা এই যে মাটির যে কলস, এগুলো আপনার এখানে এই বেঁধে রাখে, এখানে খেজুরের রস বের করে আর কি। তো আজকে আমরা অনেকদিন ধরে প্ল্যানিং করতেছিলাম যে খেজুরের রস খাবো, একদম পিওর একটা খেজুরের রস খেতে খুবই ইচ্ছা ছিল। আজকে আমরা ফাইনালি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে মাটির পায়লা বেঁধে রাখা হয়েছে। তো আজকে আমার সাথে অনেকেই আসছে, সবার সাথে পরিচয় করা দেই। এই যে প্রথমে আছে সুজন, সুজন আসাদুল্লাহ, এরপরে ওইদিকে হচ্ছে লাদেন, রাসেল, এরপরে হচ্ছে শামিন। এরা তো পুরো এক্সাইটেড, খেজুরের রস পড়তেছে তো ওরা হাত দিয়ে ছেটে ছেটে খাচ্ছে। দেখেন রাসেল আর হচ্ছে আসাদুল্লাহ, শামিন খেজুরের রস, ও মাই গড, খেজুরের রস পড়তেছে, এরা ছেটে ছেটে খাচ্ছে। হ্যাঁ, কেমন লাগলো?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
বেশি পড়তেছে, একটু খাও।
মোবাইলটা দেন একটু খাইতে।
হ্যাঁ, ছাটা ছাটা। ওয়াও, কেমন কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এইভাবে খেতে পারবেন, চেটে চেটে খেতে পারবেন। এই যে উপর থেকে পড়তেছে, আহ দেখতেই পাচ্ছেন শামিন হাত দিয়ে জমাচ্ছে।
গ্যান্ডারের রস ভালো কিন্তু ভালো
আহ কেমন কেমন লাগলো?
সেই টেস্ট, মিষ্টি আছে, আপনারাও খান, খাইলে বুঝবেন।
সেইটা ভিউয়ার্স, এই যে উপর থেকে পড়তেছে আর কি।
আমি দেই, আমি আমি দেই, আমি দেই।
তো আমরা রাতে খাবো, এখন এই মুহূর্তে আহ কোনো ভাবেই খাওয়া সম্ভব না। এখন যদি আমরা খাই, এখন যেই রসটা আছে এটা তেমন ভালো লাগবে না। আর সব থেকে বেশি ভালো লাগে সকালে আর রাতে। আমরা আটটা নয়টা পর্যন্ত ওয়েট করব, রাতে রাতে খাবো আর কি। তো সবাই যারা যারা আসতে চান, আমি ঠিকানা লিখে দিব, আপনারা ইচ্ছা করলে আসতে পারবেন।
নেশা কইরা মাতাল আমি, মাতাল আমার মন।
এই যে মাতাল হয়ে গেছে। এখন আরেকটা বিষয়, এখন যদি আপনারা খেতে চান খেতে পারবেন, কিন্তু একটু পিনিক হবে, মানে তো এখন খাওয়াটা মোটেও ঠিক না। আমিও সাজেস্ট করবো বিকেলের এটা না খাওয়ার জন্য রাতে খাবেন, সব থেকে বেটার ফিল পাবেন। আর এর থেকে বেস্ট ফিল পাওয়ার জন্য আপনারা চলে আসবেন সকালে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, আমরা একটু ওয়েট করি আটটা নয়টা পর্যন্ত, আর কিছু আনন্দের মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করবো। সো দেখতে থাকেন। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আহা, এরা খেজুরের রস চেটে চেটে খাচ্ছে। মাই গড, ওয়াও। ভিউয়ার্স, আপনারা দেখেন ও চেটে চেটে খাওয়ার চেষ্টা করছে। আহ ও মাই গড, ওরা ঘৃণা লাগবে না, ওদের ঘৃণা লাগবে না।
ধাক্কা দিস না।
ওরা এই যে আরেকজন সরাসরি তার মুখে পড়তেছে। ও মাই গড, কেমন কেমন লাগে সেই আসাদুল্লাহ, কেমন লাগে?
সেই সেই
খুব ভালো, অসাধারণ একটা রস।
খুব ভালো, অসাধারণ। এই এরা এরা খুবই মানে স্বাদ পাইছে তো। গাছ এরা ভাগাভাগি করে ফেলছে, কে কোন গাছ থেকে খাবে। আরেকজন আরে দেখেন এই যে হাতে পড়তেছে। ও না না, আমি খাবো না, তুমি খাও।
নে, ছাড়েন দে, ছাড়েন দে।
কেমন?
আরে এটা তো হিরাত না, এটা মিষ্টি, এটা এটা তো মিষ্টি।
এটা তো মিষ্টি। ভিউয়ার্স, না আমি খাই নাই, সবাই খাইছে।
হ্যাঁ, ভালো না লাগে।
আচ্ছা আচ্ছা দাঁড়া। ভিউয়ার্স, সবাই টেস্ট করলো কিন্তু আমি করি নাই, আমি একটু টেস্ট করি। ওই
আটটা উপরে সাপ দেখে দেখে আটটা দেখে দেখে ধরবা।
আমার হাতেই পারে না। ও পড়ছে একটু। ও ও চারটা, পাঁচটা, ছয়টা।
এখন সুদা ধরা হ বসে একটু এমনি ধরো।
ও ওয়াও, অসাধারণ ভিউয়ার্স। ও
রেডি আছে নাকি?
ভিউয়ার্স, আসলে কিন্তু ভালো লাগে, আসলে কিন্তু অসাধারণ। ওরা সবাই টেস্ট করলো কিন্তু আমি টেস্ট করি নাই। এখন দেখলাম যে আসলে অসাধারণ। ও মাই গড, অনেক ভালো লাগতেছে ভিউয়ার্স। আমরা অপেক্ষায় আছি কখন খাবো আর কি। তো রাত্র হোক আর রাতে আমরা খাবো। তো দেখতে থাকেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এগুলো হচ্ছে কি বলে এগুলোর নাম কি?
টিলে টিলে টিলে
টিল্লা টিল্লা
টেলে, টেলে কি নাম কি?
টেলে মাটি হাই মাটি
মাটির কলসি।
মাটির কলস।
মাটি
এগুলো এই যে উপরে বাঁধে। দর্শকদের উদ্দেশ্যে লাদেনে কুকুরের যেভাবে ভাষায় বলে সেভাবে আপনাদেরকে বলবে কেমন আছেন। হ্যাঁ বলো লাদেন। মানে আপনাদেরকে বলছে যে আপনারা কেমন আছেন। হ্যাঁ পরে এটা কি বলছো? এটা কি?
তারপরে তা কিছু কইতাম না।
এটা বলছি কি বলতাম যে কি কি অবস্থা সবার, এটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ আচ্ছা, আরেকটু
হাই গাই হাই দিও, তোমরা হাই দিও।
আরেকটু বলো।
গলা জোর নাই, পানি খাইয়া লাগবো।
আচ্ছা, আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি, কারণ এত সময় আহ কোথায় বসবো কি করব মানে ভেবে পাচ্ছি না, তাই ভাবলাম একটু হাঁটি, হেঁটে একটু পুরো এলাকাটা দেখি।
আহিলে তোকে মার
তো দেখতেছিলাম, এর মধ্যে লাদেন একটা হাসি মজার বিষয় করলো যে কুকুরের বাসায় সে আমাদেরকে অনেক কিছু বুঝাইতেছিল আর কি, যেটা আমরা বুঝি না। অবশ্যই আপনারা বুঝছেন লাদেনে আপনাদেরকে কি বললো। কেমন আছেন? হ্যাঁ, আরেকটু বলে দাও, আনসার দিবেন।
কেমন আছে?
হ্যাঁ, আপনারা আনসার দিয়েন, কুকুরের বাসায় আনসার দিতে হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। ভিউয়ার্স, আমরা এখন আসলাম ঝালমুড়ি খাবো, একটা বাজারে বসলাম, ঝালমুড়ি খেয়ে টাইমটা আমরা একটু পার করতেছি, কারণ অনেক সময় তো এখানে বসে থাকতে হবে। তো একটু বাজারে আসলাম। এটা কি বাজার জানি? মাইক।
নারন্দি বাজার।
আচ্ছা যাই হোক, বাজারের নাম জানি না, পরবর্তীতে উল্লেখ করে দেবো না। আমরা এখানে এই ঝালমুড়ি খেতে আসছি, ঝালমুড়ি খাবো, তো দেখতে থাকি। ভিউয়ার্স, অনেক অপেক্ষার পর আমরা এখন ভাই আসলো, আর একটু পর আমরা খাবো আর আপনাদেরকে দেখাবো। এখন রাত নয়টা বাজে। অনেক অপেক্ষা করলাম, অনেক জায়গায় ঘুরলাম, এই শীতের কুয়াশায় আচ্ছন্নে আমরা ভিজে গেলাম। অনেক জায়গায় বসেছিলাম অনেকক্ষণ, চা খেলাম, মুড়ি খেলাম, সবই তো দেখলেন। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে পারে বা এই যে রসের যেই পেয়ালা, এটা দেখাবো, তো দেখেন।
মানে এক সিরিয়ালে হতাছে।
গরু খুললেও কলসি ভরে না অত সহজ। এই খুব মনে হয় দশটা গাছের মধ্যে একটা গাছ পাওয়া যাবে কলসি ভরে।
হুম, সব দিন না নাকি?
সব গাছ সমান না।
সব দিন না, মাঝে মধ্যে এক দিন।
না, যেটা আমাদের ভরবো এটা আমাদের সবসময় ভরবো, আর যেটা আমাদের ভরতো না এটা আমাদের ভরতো না।
আর প্রতিদিন কি এটি সাউন্ড লাগে?
হুম, প্রতিদিন খাইতে।
না চাইলে তো যখন তোর কাটতে গেলে গা তোর কত রক্ত বাইরে, রক্ত বদলে যায় এরকম নাকি? হ্যাঁ
হুম,
চাই দেওয়ান লাগে ওদের তো নাম ধরে দিব।
হ্যাঁ, রাসেল তো খুবই এক্সাইটেড। রাসেল নিয়ে দিকে তাকাও।
হুম
সে ভাইয়াকে হেল্প করতেছে লাইট দইরা। আর শামিন, তোমার কেমন লাগতেছে?
হুম, আমার দুই চোখ লাল হয়ে যাচ্ছে, খেজুরের রস খাবো, তারপর মনে হয় যেন
শুরু লাইট ধরছে।
হ্যাঁ
কি বলে শান্তি অনুভূতি, একটা রিল্যাক্স নেব।
হুম, আর লাদেন,
এই বলার মতো ভাষা নাই আমার, অনেক ভালো লাগছে।
এই কুকুরের ডাকটা একটা হয়ে যাক।
কুকুরের ডাক এখন গলা মানে হয়ে পড়ছে, এখন সম্ভব না।
না না না, হয়ে যাক, বলো বলো বলো, একটা ডাক দিয়ে দাও না, দর্শক শুনতে
গলা গলা ওনার গলা বৈশা গেছে।
গলা বইসা পড়ছে, এখন সম্ভব না, খায়া লই তারপরে।
চাচ্ছে। সম্ভব না, আচ্ছা খায়া ডাকবে। আর সুজন তো খুবই এক্সাইটেড, আসাদুল্লাহ খুবই এক্সাইটেড।
আমার রাগ হতেছে।
এই যে নামলো নিচে, ওয়াও, এটা তো অনেক।
বড়া হয়
এটা কোথায়?
দুইটা দুইটা।
অতটুকু
হ্যাঁ
এই যে ভিউয়ার্স,
অতটুকু আগুন লাগছে আমার কলিজার ভিতরে।
না, এ কি
সবাই অনেক এক্সাইটেড।
উম
না দিলে হয়।
এটা একজন লোক আর বাতি যায় সবসময় কাজে এগিয়ে দেয় সব সময়, আজকেও সে এগিয়ে দিচ্ছে। রাসেল এদিকে তাকাও, কি এটা পুরোটা দিলে তুমি খাইতে পারবা?
হারি হারি হারি।
হুম।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অনেক কুয়াশা, তাই এত কথা বলতে পারতেছি না, অনেক খারাপ লাগতেছে।
এই যে দিলাম মনে পাইছি মনে
অনেক অপেক্ষার পর আমরা খেলাম, বাসায় নিয়ে যেতে পারলাম না কারণ অনেক শর্ট ছিল, তিন লিটার ছিল, তিন লিটার আমরা খেয়ে ফেললাম ছয়জনে মিলে। তো অন্য একদিন আসবো, ভাইকে ফোন দিয়ে আসবো, ভাই আমাদের জন্য বোতলে করে রেখে দিবে, তারপর আমরা বাসায় নিয়ে যাব।
এই যে দিলাম মনে হয়
তো ভিউয়ার্স, এই ভুল কেউ করবেন না আমাদের মতো, আপনারা অবশ্যই আগে থেকে একটু কনফার্ম হয়ে তারপর আসবেন, আর সাথে বোতল নিয়ে আসবেন।
আর নাম্বারটা দশ
আর ভাইয়ের নাম্বারটা দেন।
কনফার্ম করে করে রাখলে আপনার ফায়দা হলো আপনার জন্য আগে থেকে তারা রেডি করে রাখতে পারবে। আর যদি কনফার্ম না করেন তো রেডি করে রাখতে পারবে না, আর আপনারা শুধু খেয়ে যেতে পারবেন কিন্তু বাসায় নিয়ে যেতে পারবেন না।
আমরা মতো মারা গায়ে তাহলে।
তো আমাদের মতো এই ভুল করবেন না ভিউয়ার্স। আর <coughs> কথা বলতে পারতেছি না, এত পরিমাণে ঠান্ডা, গ্রামে তো প্রচুর পরিমাণের কুয়াশা পড়ে, কুয়াশায় আচ্ছন্ন, কোনো কিছু ভাসে না ঠিকঠাক মতে, লাইট ছাড়া চলাফেরা করা যায় না।
আল্লাহ আল্লাহ।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা কথা না বললেই নয়, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজটাকে যারা দেখতেছেন পেজটা ফলো করে রাখবেন, আর নতুন ভিডিও ছাড়লেই যেন আপনি পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।